Hello everyone, good morning. আজকে আকাশটা দেখো রোদ উঠেছে একটুখানি, দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল। তো সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো এবং শুভ রান্না পুজো। তো আমি সকালবেলা উঠে দেখো ব্রাশটা করে নিচ্ছি আগে। আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি বসে বসে আমন্ড বাদাম খাচ্ছি। মা আমার জন্য দেখো দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়ে গেছিলো সকালবেলা, তাই বসে বসে এখন আমি খাচ্ছি। এরপর আমি স্নানে যাব। আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে যাওয়ার পরে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখো তোমরা। তারপরে আমি খেতে বসে গেছি ঢেঁড়স ভাজা আর মাংস দিয়ে ভাত। মাসি আর ভাই আসবে একটু পরে, তখন আমরা যাব পাশের ফ্ল্যাটে মামিদের বাড়িতে রান্না পুজোয়। তো দেখো আমরা রান্না পুজোয় চলে এসেছি। রান্না পুজোয় কী কী রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখালাম। মামিদের বাড়িতে গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর আমরাও খেতে বসে গেছি। তারপর আমি আর ভাই চলে গেছিলাম একটু আমাদের পাড়ায় বিশ্বকর্মা ঠাকুর দেখতে। মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটাও কমেন্ট করে জানাতে ভুলো না কাদের কাদের বাড়িতে রান্না পুজো রয়েছে। আমাদের বাড়িতে কিন্তু রান্না পুজো নেই।